তোমার কি মনে হয় এই সম্পর্ক অনেকদিন চলবে? এই সম্পর্ক লং লাস্টিং করবে? ডেফিনেটলি নয়। কারণ এই সম্পর্ক লং লাস্টিং না করার একটাই কারণ, তোমার কোনো জায়গা তৈরি হয়নি। আচ্ছা একটা কথা বলো, বেকার মানুষকে কজন পাত্তা দেয়? সে ছেলে এবং মেয়ে উভয়ই। এখনকার দিনে তো আর এই কথাটা খাটে না যে ছেলেরা চাকরি করবে মেয়েরা বসে থাকবে, তাই এখনকার দিনে সবাই সবকিছু করে। একটা বেকার ছেলে বা একটা বেকার মেয়েকে কে পাত্তা দেয়? তুমি সারাদিন ঘুরছো ফিরছো, খাচ্ছ দাচ্ছ, ঘুমাচ্ছ আর একটা প্রেম করছো, এরকম অবস্থায় তুমি আছো। তোমার কি মনে হয় এই সম্পর্ক অনেকদিন চলবে? এই সম্পর্ক লং লাস্টিং করবে? ডেফিনেটলি নয়। কারণ এই সম্পর্ক লং লাস্টিং না করার একটাই কারণ, তোমার কোনো জায়গা তৈরি হয়নি। তাই কারোর মনে জায়গা পেতে গেলে নিজের একটা জায়গা তৈরি করা কিন্তু অবশ্যই মানে প্রচণ্ড পরিমাণে দরকার হয়ে পড়ে। ভালোবাসা, আমরা বলি ভালোবাসা কিছু দেখে হয় না, কিছুই ভেবে চিন্তে হয় না, হয়ে যায়। এখনকার দিনে সেটা খাটে না। এখনকার দিনে ভালোবাসা তখনই হয় যখন তুমি নিজের একটা জায়গা, একটা স্ট্রং পজিশন তৈরি করতে পারো। তাই তো একমত হলে কমেন্টে বলো। তখনই কিন্তু কোনো মানুষ তোমাকে ভালোবাসবে, কোনো ব্যক্তি তোমাকে ভালোবাসবে, সমাজ তোমাকে ভালোবাসবে, সমাজ তোমাকে গুরুত্ব দেবে। তাই আজকের ভিডিওতে আমি দুটো পয়েন্ট শেয়ার করব যে কি করে তুমি মানুষের মনে বা তোমার কাছের মানুষের মনে জায়গা পাবে। প্রথম কথা, সারাদিন একটা মানুষকে ভালোবাসো মানে তার সাথে সারাদিন ফোনে লেগে রয়েছো, তার সাথে মেসেজে লেগে রয়েছো, তার সাথে খালি গল্প করে যাচ্ছ, আড্ডা দিয়ে যাচ্ছ, আর বন্ধুদের সাথে ঘুরে বেড়াচ্ছ, খাচ্ছ দাচ্ছ, ঘুমোচ্ছ, এইভাবে কিন্তু তোমার প্রেম টিকবে না। তাই সম্পর্ককে স্ট্রং করতে গেলে প্রথম পয়েন্ট হচ্ছে পার্টনার থাকুক, পার্টনারের জায়গায় নিজের ক্যারিয়ার বিল্ড করো, কিছু একটা করে যেটাতে তুমি ভাববো বুঝতে পারবে যে তোমার সেখানে কনসেন্ট্রেট করলে তুমি এগিয়ে যেতে পারবে সামনে, সেখানে তুমি কনসেন্ট্রেট করো, সেটাতে তুমি এগিয়ে যাও। যেদিন তুমি স্টেবল হবে, যে মানুষটা তোমাকে একসময় ইগনোর করেছে, অ্যাভয়েড করেছে, পাত্তা দেয়নি, তোমার সাথে শুধুমাত্র নিডস পুরো করার জন্য থেকেছে, সে কিন্তু তোমাকে সবভাবে গুরুত্ব দেবে। তাই প্রথম পয়েন্ট হচ্ছে নিজেকে একটা স্ট্রং পজিশনে নিয়ে আসো, নিজেকে একটা মানে পার্সোনালিটি যুক্ত একটা মানুষ তৈরি করো। দ্বিতীয়ত হচ্ছে পার্টনারের কাছে সবসময় নিজের অ্যাভেলেবেল থাকাটা বন্ধ করো। যত বেশি তুমি অ্যাভেলেবেল থাকবে না, সে তত তোমাকে তাচ্ছিল্য করবে, সে তত তোমাকে ভালোবাসবে না। তাই যে মানুষটাকে তুমি চাইছো তোমার সাথে রাখতে, সেই মানুষটাকে কিন্তু তোমাকে একটু দূরত্ব দেখাতে হবে। প্রচুর কমেন্ট আসে এটাই কি, কি করে তাকে সে আমাকে অবহেলা করছে, এই জন্যই অবহেলা করছে। তাকে দেখাও যে সম্পর্কের মধ্যে ডিস্টেন্সটা তাকে ফিল করাও, অল টাইম অ্যাভেলেবেল থাকা বন্ধ করো। এই দুটো কাজ যদি তুমি ঠিকঠাক ওয়েতে করতে পারো, মিলিয়ে নাও, লিখে নাও, তোমাকে যে পাত্তা দিচ্ছে না সে তোমায় পাত্তা দিতে বাধ্য হবে।
তাই এই দুটো পয়েন্ট সিচুয়েশন ওয়াইজ অ্যাপ্লাই করো। প্রথমটা তো তোমায় অ্যাপ্লাই করতেই হবে। তুমি যদি মনে করো একটা সাকসেসফুল রিলেশনশিপ বিল্ড করবে, তাহলে তোমাকে নিজেকে আগে সাকসেস হতেই হবে। তাই এই দুটো পয়েন্ট খুব ভালোভাবে মেনে চলো, আর নিজেকে ভালো রাখো, হেলদি রাখো, সুস্থ রাখো এবং নিজেকে ভালোবাসতে শেখো। তাহলেই দেখবে যে কোনো সম্পর্ক ভীষণ সুন্দরভাবে স্ট্রংলি বিল্ড আপ হবে। তো আজকের ভিডিও অবধি রইলো। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফলো করো, চ্যানেলে নতুন হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখো, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।